হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি একটি অসাধারণ রান্না। আজ বানাবো নিরামিষ মোচার চপ। তার জন্য প্রথমে নেব সিদ্ধ করে জল চেপে রাখা মোচা ও একটি বড় সাইজের সিদ্ধ আলু। আলুটা ম্যাশ করে নেব রেডি করে। কড়াইতে সর্ষের তেল চাপিয়ে কয়েকটা বাদাম নেব ভেজে। আর একটু তেল ঢেলে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো জিরে, ধনে, আদা বাটা মিশিয়ে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে সাথে দেবো চাট মশলা মিশিয়ে সামান্য জল দিয়ে মশলাটা নেব কষিয়ে। তারপর দেবো ম্যাশ করে রাখা আলুটা ঢেলে আলুর সাথে মশলাটা মাখিয়ে দেবো বাদাম ছড়িয়ে। এবারে মেশাবো সিদ্ধ করে রাখা মোচাটা। কিছুক্ষণ কষিয়ে নেব স্বাদ মতো চিনি মিশিয়ে, তাহলে রেডি হয়ে যাবে চপের পুরটা। পুরটা দেবো ঠান্ডা হতে। নেব ব্যাটার রেডি করে বেসন, নুন, হলুদ টুকে নিয়ে মেশাবো লঙ্কার গুঁড়ো, এক চিমটে বেকিং সোডা ফেলে জল অল্প অল্প জল দিয়ে নেব একটি ব্যাটার রেডি করে। পুর হাতে নিয়ে নেব গোল বলের মতো করে। ক্যারি ব্যাগের মধ্যে পুরের বল রেখে সমান তলাযুক্ত বাটি দিয়ে চেপে নেব চপের শেপে। তারপর আস্তে করে বেসনে কোট করে নেব ফুটান্ত তেলে ভেজে। কম সময় ধরে নেব চপ ভেজে। এভাবেই সবগুলো নেব রেডি করে। বাড়িতে গেস্ট এলে এভাবে বানিয়ে দিও বন্ধুরা। চায়ের সাথে বন্ধুত্ব জমে হবে আরও গাঢ়। এভাবে বানিয়ে জানিও আমাকে কমেন্ট করিয়ে কেমন হয়। দেখো বন্ধুরা, টাটা, বাই বাই।